আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের অনেক সময় জমির পর্চা উত্তোলন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের নানা অফিসে একটি লং প্রসেসের বিষয় হয়ে দাঁড়ায়। তো তাও যদি হয় আবার খতিয়ান নম্বর ছাড়া, খতিয়ান নম্বর অথবা পর্চা নম্বর ছাড়া। তো আমার আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে কিভাবে আমরা দাগ নাম্বার দিয়ে, শুধুমাত্র দাগ নাম্বার দিয়ে একটি পর্চা উত্তোলন করতে পারি, এবং এই পর্চার ফি হবে কিন্তু সরকারি ফি একশো টাকা, যেটা আমরা অনলাইন পেমেন্টের মাধ্যমে করতে পারি এবং সাথে সাথে আমরা পর্চাটি উত্তোলন করতে পারবো। এর আগে আমার একটা ভিডিও ছিল কিভাবে আমরা পর্চা উত্তোলন করতে পারি, সেটার প্রসেস কিন্তু একটু লেটে ছিল, সেটা অনলাইনে অনলাইনে আপলোড ছিল না, যার কারণে সেটা কিন্তু পাওয়া যায়নি। এই জন্য সেটা পাওয়ার জন্য আমাকে পাঁচ থেকে সাত দিন সময় লাগবে এবং নির্দিষ্ট অফিসে গিয়ে আমরা সেই পর্চাটা উত্তোলন করতে পারবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একদমই স্পেশাল যে আমরা এখনই পেমেন্ট করব এবং এখনই একটা পর্চা উত্তোলন করতে পারবো। এই পর্চাগুলো হতে পারে S A, R S, C S, B R S. তো ভিউয়ার্স, চলুন কিভাবে দাগ নাম্বার দিয়ে একটি পর্চা উত্তোলন করা যায় আমরা প্রসেসটা দেখে নিই।
তো ভিউয়ার্স, প্রথমত আমরা যে কোনো একটি ব্রাউজার থেকে একটি ওয়েবসাইটে ঢুকবো, যেটা হচ্ছে e Porcha dot gov dot B D. তো eporcha ডট গভ থেকে আমাদের বা গুগল ক্রোম থেকে ই পর্চা লিখলে হবে। তো আমরা আমাদের প্রথমত এইরকম একটা ইন্টারফেসে আনবে। আমরা এখানে আমাদের বিভাগ, জেলা, উপজেলা এবং এখানে একটা বিষয় খতিয়ানের ধরন। খতিয়ান কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ধরনের আছে, R S, B S, C S, S A, ঠিক আছে, দিয়ারা, পেটি। তো আমরা আজকে একটা আর এস পর্চা বা আর এস খতিয়ান ডাউনলোড করব। তারপর আমরা আর এস এর পরে এখানে মৌজা দেখাচ্ছে, তো মৌজা আমি দিয়ে দিলাম মৌজা নাম্বারটা। তো মৌজা নাম্বার দেওয়ার পর কিন্তু আমার মৌজার নাম চলে আসছে। তো যাই হোক, দয়া করে মৌজা নির্বাচন করুন। হ্যাঁ, আমি মৌজাতে ক্লিক করলাম, এবার কিন্তু মৌজা নির্বাচন করা হয়েছে। তো আমি চুরাশি নম্বর মোল্লাদি সিলেক্ট করার পর এই যে চুরাশি নম্বর মোল্লাদিতে এই মৌজায় কতগুলা খতিয়ান আছে, মানে কতগুলা পর্চা আছে, সবগুলার কিন্তু খতিয়ান নাম্বার সহ কিন্তু সবগুলা খতিয়ান এখানে চলে আসছে। তো আমরা জানি না, মানে আমরা চাইলে এখান থেকে খতিয়ান নাম্বার দিয়ে তুলতে পারি। তো আমরা কিন্তু খতিয়ান জানি না, আমাদের করতে হবে কি আজকে শুধু দাগ নাম্বার জানি। তো আমাদের এই অধিকতর অনুসন্ধান, নিচে অধিকতর অনুসন্ধানে ক্লিক করলে আমাদের এইরকম একটা অপশন চলে আসবে, মালিকের নাম এবং দাগ নম্বর। আমি দাগ নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমার এই যে
এই খতিয়ানটা চলে আসলো। এই এই দাগে কিন্তু এই খতিয়ানে কিন্তু এই একশো সাতাশি এটা এই খতিয়ানটা চলে আসলো। সেখান থেকে খতিয়ান আবেদন, এই খতিয়ান আবেদনে ক্লিক করব, খতিয়ানের জন্য আবেদন করব। তো আমার আগের ভিডিওতে কিন্তু এইরকম একটা প্রসেস আছে, তো আমাদের আজকেরটা একটু ভিন্ন। আগেরটা ছিল পাঁচ সাত দিন পরে পাওয়া যাবে, আজকেরটা কিন্তু আমরা এখনই তুলতে পারবো। তো দেখুন পুরো বিষয়টা। তো জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমরা দিয়ে দিব ভোটার আইডি কার্ডের, নির্দিষ্ট একটি ভোটার আইডি কার্ড দিয়ে, নিজেদের হলেই ভালো হয়। তারপরে জন্ম তারিখ দিয়ে দিব। তারপর ওই ভোটার আইডি কার্ডে যেরকম নাম একদম হুবহু সেমভাবে কিন্তু নাম দিয়ে দিতে হবে। এখানে লেখা আছে ইংরেজিতে একদম জাতীয় পরিচয়পত্র অনুযায়ী রেড মার্ক করা, সেম হইতে হবে। তারপরে আমরা কি করব, মোবাইল নাম্বারটা দিয়ে দিব। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে বাম পাশে আরেকটা অপশন আছে যে যোগফল প্রদান করুন, এটা একটা ক্যাপচার মতো কাজ করে। তো আমি যোগফলটা বসানোর পরে কি করব, কাজ হচ্ছে যাচাই করুন। আমি এই যাচাইকরণ দিলে, আমি এতক্ষণ লিখছি, এখন এটা যাচাইয়ের বিষয় আছে, যাচাইকরণ দিলাম, আমারটা সব ঠিক আছে। এখন আমাদের আরেকটা কাজ, ইমেল দিলেও পারি না দিলেও নাই, তবে ঠিকানাটা রেড মার্ক করা আছে, আমাদের ঠিকানাটা দিতে হবে। তো আমি ঠিকানাটা লিখে দিচ্ছি, ঠিকানাটা লিখতে হবে বাংলায়, আমি ঠিকানাটা লিখে দিলাম। তারপর আমার অনলাইন কপি কিন্তু সিলেক্ট করা আছে, আমি টোটাল অনলাইন একটা অনলাইন কপি মানে অনলাইন পর্চাটা বের করব। তো আমার বিকাশ সিলেক্ট করা আছে, আমি বিকাশে সবসময় পেমেন্ট করি। তো যোগফল দিয়ে পরবর্তী ধাপ মানে ফি পরিশোধে চলে গেলাম। এরপরে আমার নাম্বারটা দিয়ে দিব, মানে যেই অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হবে বিকাশ অ্যাকাউন্ট, আমি নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে কনফার্ম, কনফার্ম যদি দেই, কনফার্ম দেওয়ার পরে আমার ফোনে একটা ওটিপি চলে আসবে। তো ভিউয়ার্স, আমার ফোনে কিন্তু ওটিপিটা চলে আসছে, আর আমি ওটিপিটা ফোন থেকে নিয়ে, ছয় ডিজিটের হয় সাধারণত, আমি ওটিপিটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপরে আবার কনফার্ম দিব, মিলে গেলে তারপরে পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম দিব, আমার টাকাটা কেটে নিয়ে যাবে। হ্যাঁ, আমার ফোনে মেসেজও চলে আসছে, আমার টাকাটা কেটে নিয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আমার খতিয়ান বা পর্চাটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো ভিউয়ার্স, ঠিক এভাবেই কিন্তু B S, R S, S A,
এই সিএস এই পর্চাগুলো আমরা এখান থেকে এইভাবে খুব সহজেই তুলতে পারবো। আমরা চাইলে ডাউনলোড করে রাখতে পারি বা প্রিন্ট করতে পারি। আমি এখন এক কপি প্রিন্ট করতেছি। তো ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওটা আসলে কেমন লাগলো? খুব ইম্পর্ট্যান্ট বা হেল্পফুল ভিডিও, চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং অবশ্যই সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটা দিয়ে রাখবেন, যেন আমার ভিডিওগুলো আপনার সবার আগে চলে আসে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।